সকাল সকাল আজিমগঞ্জ ইন্টারসিটি লোকাল ট্রেনে চেপে ব্যান্ডেল স্টেশনে পৌঁছালেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। রেলযাত্রার পর ব্যান্ডেল স্টেশন থেকে তিনি সরাসরি সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেন। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, সার্কিট হাউসে কিছুক্ষণের জন্য অবস্থানের পর সেখান থেকে হুগলি জেলার সিঙ্গুরে অনুষ্ঠিতব্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে যাবেন রাজ্যপাল। রাজ্যপালের এই সফরকে ঘিরে ব্যান্ডেল স্টেশন ও আশেপাশের এলাকায় ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রশাসনের তরফে সমস্ত প্রস্তুতি আগেভাগেই সম্পূর্ণ করা হয়েছে। নিজস্ব সংবাদদাতা, আমার বাংলা news.
I'm coming from the
sir, आज यहाँ पे आने का
functions of in which the Honorable Prime Minister attended yesterday.
Sir, कैसा लग रहा है कि अमृत भारत एक्सप्रेस जो स्लीपर कोच मिल रहा है पश्चिम Bengal को?
It's uh, excellent, world class.
चलिए।